প্রধান Carbon শিকল শনাক্তকরণে আমাদের তিন নম্বর প্রায়োরিটি হচ্ছে সবচেয়ে দীর্ঘতম শিকল শনাক্তকরণ। অর্থাৎ প্রায়োরিটিতে যদি কার্যকরী মূলক, শাখার সংখ্যা এই দুইটার কোনোটাই আর অ্যাপ্লিকেবল না হয়, তারপরে এসে তোমার প্রায়োরিটি হবে দীর্ঘতম শিকল শনাক্ত করা। সেটা কিভাবে লক্ষ্য করো, এই যৌগটির ক্ষেত্রে দেখো তুমি যদি সোজাসুজিভাবে শিকল শনাক্ত করো তাহলে তার তুমি শাখা পাবে একটি, কিন্তু তুমি যদি সোজাসুজি না নিয়ে এরকম বাঁকাভাবে যাও, অর্থাৎ এইটিকে শিকল হিসেবে চিহ্নিত করো, তাইলেও শাখা পাবে একটি। তাই যেভাবেই আসো না কেন শাখার সংখ্যা একই থাকে। তাই কার্যকরী মূলক এবং শাখা কোনোটাই এখানে তোমার শিকলের জন্য নির্দেশক হতে পারবে না। কারণ কার্যকরী মূলক কেন হতে পারছে না, এটি একটি অ্যালকেন, অ্যালকেনের কার্যকরী মূলক হচ্ছে Carbon Carbon সিঙ্গেল বন্ড। এখানে পুরো যৌগ জুড়েই Carbon Carbon সিঙ্গেল বন্ড আছে, তাই কার্যকরী মূলকটা দিয়ে তুমি আসলে কোনো কিছু নির্ধারণ করতে পারছো না। শাখার সংখ্যা দিয়ে নির্ধারণ করতে পারছো না, কারণ যেভাবেই যাও শাখার সংখ্যা থাকে এক। তাই এখন দেখতে হবে কিভাবে গেলে দীর্ঘতম শিকল পাওয়া যাবে। লক্ষ্য করো, তুমি এই সোজাসুজি গেলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই সোজাসুজি আসলে তুমি পাবা ছটি Carbon. আর তুমি যদি এইভাবে বেঁকে যাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এভাবে আসলে পাবে সাতটি Carbon. তাই আমাদের প্রধান Carbon শিকল হবে এই বাঁকাভাবে যে যেই শিকলটি তৈরি হয়। সবসময় মনে রাখবে, প্রধান Carbon শিকল শনাক্ত করতে গেলে প্রায়োরিটিকে সিরিয়াল ওয়াইজ মেনটেন করতে হবে। প্রথম প্রায়োরিটি হচ্ছে কার্যকরী মূলক, দ্বিতীয় প্রায়োরিটি হচ্ছে শাখা এবং তিন নম্বর প্রায়োরিটি হচ্ছে দীর্ঘতম শিকল বা লংগেস্ট Carbon Chain. কখনোই প্রথম প্রায়োরিটিকে বাদ রেখে তিন নম্বর বা দু নম্বর প্রায়োরিটিতে জাম্প করা যাবে না।